আজকে আম্মু নান রুটি বানাবে, সেজন্য ময়দা মাখিয়ে নিচ্ছে। ময়দাতে দেওয়া হয়েছে সামান্য পরিমাণে চিনি আর সয়াবিন তেল, আর দেওয়া হয়েছে 1 টেবিল চামচ ইস্ট। সবগুলো উপকরণ তো দেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে 1-2 ঘন্টা রেস্ট রাখতে হবে। এই তো আম্মু নরম করে ডোটা করেছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 2-3 ঘন্টার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু তো ডোটা করে নিয়েছে, এখন ইফতারি সব আয়োজন করা শুরু করলো। আর এদিকে তো আমি ইফতারির জন্য সব ফলমূল কেটে নিয়েছি। আমরা তো সবাই ইফতারি করে নিয়েছি। তো আম্মু রাতে রান্না শুরু করে দিয়েছে। এখন সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করা হবে। তো প্রথমে তো মশলাটা কষে নেওয়া হয়েছে। তো এখন কেটে রাখা ডাঁটা আর আলুগুলো সব দিয়ে দিচ্ছে। এই কয়দিন তো সজনা ডাঁটা শুধু ডাল দিয়ে রান্না করা হয়েছে, তো সেজন্য আজকে আম্মু আলু দিয়ে রান্না করছে। সজনা ডাঁটা দিয়ে আলু রান্না করলে আম্মু ডাল রান্না করবে। তো আম্মু এখন ভালো করে কষে নিচ্ছে, কষানো হয়ে গেলে পানি দিয়ে দিবে। আজকে তো নান রুটি করাই হবে, তো আজকে আম্মু চিকেন চাপও ভাজবে। চিকেনের লেগ পিসগুলো তো আম্মু ম্যারিনেট করে রেখেছে। এদিকে তো আম্মু ডাঁটা আর আলুগুলো এখনও কষে নিচ্ছে। তো কষানো হয়ে এসেছে, সেজন্য দিয়ে দিল পরিমাণ মতো পানি। আম্মু তো ডোটা করে রেখেছিল, তো আপনারাই দেখেন কত সুন্দরভাবে ফুলেছে। এই ডোটা 2 ঘন্টা রেস্টে রাখা হয়েছিল, তো 2 ঘন্টার মধ্যে এইভাবে ফুলে গিয়েছে। আম্মু তো আবারও ডোটা মাখিয়ে নিচ্ছে, তো এবার আলতোভাবে মাখাতে হবে। আম্মু যে কয়টা রুটি করবে তো সেই কয়টা অনুযায়ী লাচি কেটে নিচ্ছে। আম্মু তো সবগুলো উপকরণ পারফেক্টভাবে দিয়েছে, সেজন্য ময়দার ডোটা একেবারে সফট হয়েছে। আম্মু তো প্রথমে নান রুটি বানিয়ে নিবে, তারপরে চিকেন চাপগুলো ভাজবে। আম্মু তো নান রুটি করা শুরু করে দিল। আম্মু যতটুকু ময়দা মাখিয়েছে তো এই ময়দা দিয়ে অনেকগুলো রুটি হবে। তো রুটিটা বেশি মোটা বেলা যাবে না, আবার পাতলা বেলা যাবে না। আম্মু তো ঢাকনা দিয়ে ঢেকে দিল। তো এইভাবে সবগুলো রুটি আম্মু বানিয়ে নিবে। অনেকেই আছে যে ইস্টের গন্ধ সহ্য করতে পারে না, তো যারা ইস্টের গন্ধ সহ্য করতে পারেন না তারা ময়দা মাখানোর সময় ঘি অথবা গুঁড়া দুধ দিতে পারেন। তো এর ফলে ইস্টের গন্ধ অনেকটাই চলে যাবে। নান রুটি সবসময় হালকা হিটে ভাজতে হয়, মানে মিডিয়াম হিটে ভাজতে হবে। এই তো নান রুটিগুলো ভালোভাবে ফুলছে। এখন হচ্ছে তেল দেওয়া হচ্ছে, কারণ এখন চিকেন চাপ ভাজা হবে। সবগুলো নান রুটি তো বানানো হয়ে গেছে। তো চিকেন চাপটা প্রথমে লো হিটে ভাজতে হবে। তো শুধু চিকেন চাপ ভাজলেই হয়ে যাবে। যতটুকু ময়দা মাখানো হয়েছিল তো সেই ময়দাতে এতগুলো রুটি হয়েছে। রুটিগুলো অনেক সফট হয়েছে।
আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এদিকে চিকেন চাপও ভাজা হয়ে গিয়েছে, তার কিছুক্ষণের মধ্যে আম্মু নামিয়ে নিবে। চিকেনের লেগ পিসগুলো তো আম্মু প্রথমে ম্যারিনেট করে রেখেছিল। তো কি কি মশলা দিয়ে মাখানো হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখানো হয়নি, কারণ এর আগে তো আপনাদের সাথে অনেকবার শেয়ার করা হয়েছে। আমরা তো সবাই এখন বসে গেছি খেতে, আম্মু সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। সাথে মিওনিজও আছে, তো মিওনিজটা বাসায় বানানো হয়েছে। মিওনিজের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন।
আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া এই তো ডাঁটা তরকারি, আর আছে পাতলা ডাল, আর বড়ি দিয়ে মাছ রান্না করা হয়েছে। আজকে রোদ্র আকাশ অনেকগুলো মাছ কিনে নিয়ে আসলো, তাদের শখের জিনিস বলে কথা। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।